হ্যাঁ, বলবে বরের সঙ্গে দুটো নিতবর কোথা দিয়ে এলো।
তাহলে সবই ঠিক আছে।
তো আর কিছুদিন পরেই যেহেতু ভাইয়ের বিয়ে, তাই ভাবলাম যে চলো আজকে একটু কেনাকাটা করে আসি। আর আমার কেনাকাটা কিন্তু কমপ্লিট, রাহুলের বাকি রয়েছে আর আরুষ রমিলের কিছু কিছু বাকি রয়েছে, তো সেটাই আজকে কমপ্লিট করে নেব। তো আমরা দুপুরে খাওয়া দাওয়া করার পর একটু রেস্ট নিয়েই বেরিয়েছি। আর রমিল একটু ঘুমিয়ে গিয়েছিল, তো ওকে অনেক ডাকাডাকি করার পরও উঠেছে। তো ঘুমটা যেহেতু কমপ্লিট হয়নি তাই মুডটা প্রথমটা একটু অফ ছিল, কিন্তু যেই গাড়ি চলতে শুরু করে দিয়েছে ওরও মুড দেখছি ধীরে ধীরে বেশ সুন্দর হয়ে যাচ্ছে। আর আমরা এখন একটু পেট্রোল পাম্পে দাঁড়িয়েছি, তো গাড়িতে তেল নেওয়ার রয়েছে। আর এই পেট্রোল পাম্পের সামনেই একদম সোজা দেখো এই সিগনেচার বলে একটা রেস্টুরেন্ট নতুন হয়েছে। আর এখানে খাবার দাবারও নাকি ভালো, আর বাফেটেও নাকি অনেক রকমের আইটেম থাকে। তো এখনও যাওয়ার মানে সুযোগ হয়নি, তো দেখা যাক একবার ওখানে গিয়ে একটু খাবার দাবার টেস্ট করে আসতে হবে। তো আমরা বলতে বলতে এখন টাউনে পৌঁছেও গিয়েছি। আর এখানটায় কি সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে দেখো, খুব সুন্দর লাগছে রাস্তা দিয়ে যেতে যেতে। আর এইখানটাতে আমরা যতবারই আসি কিন্তু ট্রেন কখনো যায় না, এই ফার্স্ট টাইম দেখলাম যে আমরা নিচ দিয়ে যাব আর উপর দিয়ে বেশ সুন্দর ট্রেন যাচ্ছে, দেখতেও কি সুন্দর লাগছে। তো আমরা যেখান থেকে রাহুলের ড্রেসটা নেবো তো সেখানে পৌঁছেও গিয়েছি। আর সামনেই যেহেতু পার্কিং পেয়ে গিয়েছি, আর বেশি দূর থেকে বেশ হাঁটতে হয়নি, তাই চটপট করে আগে নেমে চলো যাওয়া যাক। আর আমরা এখানে মান্যবর থেকেই নেবো। তো চলো ভেতরে কী কী কালেকশান রয়েছে এখন দেখি। আর মান্যবরে তো পাঞ্জাবির কালেকশান খুবই সুন্দর থাকে, এটা তো আর বলার নয়, সবাই জানে। তো দেখি ঘুরে কোনটা পছন্দ হয়। তো প্রথমে ও এমনি প্লেন পাঞ্জাবি দেখেছিল, কিন্তু অতটা মোটামুটি ভালো লাগছে না, তো একটু শেরওয়ানির দিকে গেল। আর এই শেরওয়ানির ডিজাইনটা বেশ খুব সুন্দর লাগছে, আর মিডিলে ছোট ছোট একদম গ্রিন রেড কালারের পুঁতি দেওয়া রয়েছে। তো দেখা যাক এটা কি নেয় কি না। আর এইখানটাতে সমস্ত ডিপ যে কালারগুলো সেগুলোর কালেকশান রয়েছে। আর এইখানে একটা মজার জিনিস হয়েছে, তো আমাদের বাঙালিরা তো এইভাবে শেরওয়ানি পরে পাগড়ি নিয়ে হেঁটে সব বিয়ে করতে যায় না, এরা মারোয়াড়ি বা বাইরের নন বেঙ্গলিরাই যায়।
হ্যালো,
তো এখানে যেহেতু এইরকম পাগড়ি আর এইরকম জুয়েলারি পাওয়া যাচ্ছিলো, তাই ভাবলাম যে রাহুলকে এরকম সাজিয়ে দিই।
ও বাবা ধরে নেবে রমিল, তোমাকে ধরে নেবে রমিল, ধরে নেবে,
আর ওরা দুদিকে দাঁড়িয়ে পড়েছে দুজন, যেন মনে হচ্ছে নিতবর দুটো দাঁড়িয়ে রয়েছে।
ধরে নেবে রমিল। রমিল ভয়ে ভয়ে যাচ্ছে না।
তো ওইদিকে রাহুলের তো নেওয়া হয়ে গিয়েছে, তো ওটা মাপ নিয়েছে, ওরা আবার নতুন পিস দিয়ে কাটিয়ে দেবে, এক সপ্তাহ পরে দেবে বলেছে। আর এখানে ভাস্করও একটা ও পাঞ্জাবি দেখছে নিজের জন্য, প্রথমে নেবে না নেবে না বলছিল, তারপর অনেক জোর করতে রাহুল বললো আচ্ছা ঠিক আছে। তো আমরা ওখান থেকে বেরিয়ে এখন ভাইজাকের জেল রোডে এসে গিয়েছি, তো ওখান থেকে কিছু খাওয়ার নিয়ে এখন চলো আর কে বিচে যাই।
আর আমরা আর কে বিচে বেশ সুন্দর একটা প্লেস পেয়ে গিয়েছি, এখানে বেশ কেউ নেই, তো যা খাবারগুলো নিয়ে আসা হয়েছে তো সেগুলোই সমস্ত একটা একটা করে প্যাকেট থেকে খোলা হচ্ছে। আর এখানে রোমিলের একটু তেষ্টা পেয়েছিল, তাই ওকে একটু জুস দিচ্ছি। তো চলো কী কী খাবার নিয়ে এসেছে আগে দেখি। এখানে রয়েছে কাবাব আর নুডলস রয়েছে, আর দু ধরনের মোমো রয়েছে, এমনি চিকেন মোমো আর ফ্রায়েড মোমো।
দেখাও খাচ্ছে সেই ছেলেগুলো কেমন ফুটবে
অ্যামেজিং।
দিয়ে চাঁদছে দেখো। কি নেয়?
খুব সুন্দর আছে।
হুম,
আর আর কে বিচে এসেছি ঝালমুড়ি খাবো না এটা তো হতেই পারে না, যদিও বা টক লাগে অত পছন্দ হয় না, তবুও ভাবলাম যে না বসে বসে একটু ঝালমুড়ি খাই, বেশ ভালো লাগে সমুদ্রের ধারে।
ও বেলুন নেবো চলো।
আর এখানে যে বেলুন বিক্রি হচ্ছে, ব্যাস রমিল বেলুন দেখা মাত্রই বেলুন দাও বলে দুজনকে দুটো বেলুন দিয়েছি। চলো এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিই।
ঢিসু
ও হ্যাঁ, এইদিকে আবার আরুষ আবার দুটো খেলনা নিয়েছে, ওর একটা ভাইয়ের একটা। মানে প্রত্যেকবার এলে ওর এই ধরনের দুটো খেলনা চাই মাস্ট।
রমিল কি ঘুমিয়ে গেল? ও বাবা, ই আবার কি সাউন্ড দিচ্ছে ঘুমিয়ে ঘুমিয়ে? ও বাবা, আমি তো বুঝতে পারছি না কি সাউন্ড।
তো চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাই বাই। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে।